কি করে ঠান্ডা মাথায় খেলতে হয় রনের জামাইবাবুর কাছে কিন্তু শিখতে হবে, শেখার আছে। হ্যাঁ বন্ধুরা, আর অনেকেই অনেক কথা আমাকে বলছো, কিন্তু আমি তো প্রতিবাদ করবই। কোথায় গেল আমি তো বুঝতে পারছি না। রন তো এসে মুখোশটা খুলে দিল, তারপরে কি মুখোশটা আবার নতুন করে পড়ছে রনের মা আর রনের দিদি, আর জামাইবাবু মাস্টার মাইন্ড গেমটা মনে হয় আবার নতুন করে খেলছে। কিন্তু প্রশ্নটা আমার একটাই, ছেলেটাকে তোমরা এইভাবে বদনাম দিয়ে বাড়ি থেকে বার করলে, আবার বদনাম দিলে, এমন বদনাম থানাতে কেস করলে, একটা ভাববার বিষয় সত্যি। মাস্টার মাইন্ড গেমটা কিন্তু জামাইবাবু ভালোই খেলেছে। আর জামাইবাবু আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম চলে মর, ঘর জ্বলানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী ডাইনি। না, আমি রায়বাঘিনী ননদিনীই বলছি। রায়বাঘিনী ননদিনী, তোমার বরটা কিন্তু হেভি হেভি ঠান্ডা মাথায় খেলেছে, হেভি। তবে আমার প্রশ্ন এখন একটাই যে বন্ধুরা, এই তো রন গেল, তাতেই তো বটির কোপ দিয়ে বদনাম দিয়ে দিল, একটা কেস করে দিল, আবার তো যেতেই পারে, তার বাড়িটাকে তো যেতে হবে, তার জিনিসপত্র আছে এবং পিথির গয়নাগাটিও তার বাড়িতেই, মানে রনের বাড়িতেই সব কিছু পড়ে আছে, ও কিন্তু আনেনি, তাহলে তাকে তো যেতে হবে আনতে গেলে। তাহলে তখন আবারও কোনো কিছু বদনাম দিয়ে দিতে পারে এর দিদি, বলা যায় না। তখন এখন দিয়েছে বটির, তখন দেবে হয়তো, বুঝেই নাও, দিতেই পারে। তখন এখনই ভাই বলে মানলো না, ভাই যদি ভাবতো তাহলে থানায় যে মিথ্যা কেস দিতে পারতো না যে ভাই বটির কোপ দিয়েছে, আর সেখানে তার মাও মিথ্যা কেস দিতে পারতো না পেটের ছেলের নামে, একদম পারতো না। এরপরে যদি রন বাড়ি যায়, আমার তো ভয় লাগছে রীতিমতো, রনকে তো রীতিমতো বদনাম দিয়ে দিয়ে কেস দিয়ে দিয়ে যাবে, কারণ রনকে বাড়িতে যেতে হবে, রনের গয়নাগাটি কাগজপত্র সব জিনিস ওই বাড়িতে, রনের গয়না বলছি, পিথির গয়নাগাটি সব তো ওই বাড়িতেই আছে, রনকে যেতেই হবে, রনের ওটা বাড়ি। তার মানে এরকম করে যদি অত্যাচার করে রন কি করে যাবে? এটা কিন্তু আমার ভাববার বিষয় বন্ধুরা, এটা আমি ভাবছি রীতিমতো, আমি রীতিমতো এটা ভাবছি। সামান্য গেছিল তাতেই বটির কোপ দিয়ে মেরে ফেলেছে, নিজের মেয়েকে অনেক অনেক বদনাম দিয়েছে, যেখানে কিনা কিছুই হয়নি। হসপিটালে না যেয়ে ক্যামেরার সামনে বসে ভাইয়ের বদনাম করতে বসেছে, প্রমাণ করতে বসেছে আমি ভালো মেয়ে, আমি ভালো ননদ, ঠিক আছে। এরপরে আমি ভাবছি সত্যি, আমার ভাববার কি, তোমরাও ভাবছো তো আমার কথাটা, এরপরে কি হতে পারে? এরপরে রন গেলে আমার তো রীতিমতো রনকে বলবো বাড়িতে ঢোকার আগে লাইভ অন করে ঢুকবে, বলা যায় না, তোমার নামে বদনাম দিয়ে দিতে পারে, কাউকে নিয়ে যাবে, সে ফোনে ভিডিও করবে, একদম, না হলে তোমাকে একদম পুরো বদনাম দিয়ে শেষ করে দেবে, একদম বলা যায় না। এর একটা ব্যবস্থা নিতেই হবে। কি আমি ঠিক বলছি তো বন্ধুরা? এরপরে যদি রন বাড়িতে যায় কিছু তো আবার করবে, কারণ ঠান্ডা মাথায় খেলছে তো এই যে জামাইবাবু, ঠিক আছে, জামাইবাবুর তো কেস চলছে, টাকা পয়সা তো লাগবে, তাই শ্বশুর বাড়ি থেকে নিতে হবে শালাকে বার করে দিয়ে, তাই না? আমি বুঝতে পারছি না কাকিমা, আপনি কি করে এগুলো সহ্য করতে পারছেন? আপনি থাকতে আপনার ছেলের গায়ে মেরেছে। আর একটা কথা, এই যে বলছে না ফোন আটকাতে গিয়ে আঁচড়িয়ে গেছে, কিন্তু তার আগে রনকে অলরেডি অনেক মেরে দিয়েছে, এটা মানুষ কেন বুঝতে পারছে না? অলরেডি তার আগে রনের চোখে মুখে একদম দাগ ছিল, তার আগে কিন্তু ওর দিদি মেরেছে।
ফোনটা কাটতে যে টানা হ্যাচড়া হয়েছে তখন লেগেছে, এটাও দিদি বোঝাচ্ছে, একদম নয়। তার আগে অনেক কিছু হয়ে গেছে, সেটা রনি বলতে পারবে এবং রনের দিদি বলতে পারবে এবং রনের পরিবারের লোক বলতে পারবে, কিন্তু রন তো উত্তর দিল, গেল কোথায় উনি? দুজনা কোথায় গেল? মুখোশ খুলে ফেলেছে মনে হয়, মুখোশ আবার নতুন করে পড়ছে, বুঝেছো? রনের মা, রনের দিদি এবং রনের জামাইবাবুই মুখোশটা পরাচ্ছে, কারণ ঠান্ডা মাথায় তো শালাবাবুকে বার করে সম্পত্তিটা হাতাবার ধান্দাই আছে। একদম একদম আমি কনফার্ম, আমি তোমাদেরকে বলছি, ডাল মে কুছ থোড়া কালা নেই হে, পুরাই কালা হে। আজকে বাড়ি থেকে ছেলেটাকে বার করে দিল, এরপরে ছেলেটা বাড়িতে গেলে কি যে হবে, আমাদেরও একটা মনের মধ্যে ভয় থাকলো। একদম রনকে বলবো একদম সাবধানে বাড়িতে যেও আর কাউকে নিয়ে যেও, আর অবশ্যই ক্যামেরা অন রেখো, নাহলে যখন তখন তোমার সাথে যা খুশি করে দিতে পারে। অনেকে বলছে না বাড়ির কেচ্ছা কেন সামনে নিয়ে এলো, বাড়ির কেচ্ছাটা যদি সামনে না আনতো তাহলে তো তোমরা বুঝতে পারতে না, হয়তো ছেলেটাকে মেরেই ফেলতো এই দিদি নিজের সম্পত্তি আদায় করার জন্য। একদম সম্পত্তি আদায় করতে এসেছে নিজের বরকে নিয়ে, একদম ঘর জ্বালানি পর ভোলানি রায়বাঘিনী ননদিনী, তোমাকে না চেনা হয়ে গেছে। আর যারা যারা আমাকে বলছো না তুমি কেন লোকের সংসারে নাক গলাচ্ছ, বেশ করছি, সংসারটা যখন সংসারেই নেই, সোশ্যাল প্ল্যাটফর্মে হচ্ছে এটা নাক গলাবো না, এরকম ননদগুলোকে না আমার ভালো জানা আছে, ঠিক আছে, ভালো জানা আছে। নিজের ঘরের তো কোনো কাজ নেই, মায়ের বাড়িতে এসে ভাইয়ের বউয়ের সংসার নষ্ট করা, অসভ্য কোথাকার। বেশ করছি বলছি, বেশ করছি, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো নাকটা গলাবই, তাই না? যাদের গায়ে লাগছে, এই যে সরি, আমার লাইভ মানে আমার ভিডিও দেখতে হবে না, যাও স্কিপ করে যাও। সত্যি কথাগুলো বলছি, ধ্রুব সত্যি কথা বলছি আমি। আমার এখন কিন্তু খুব চিন্তা হচ্ছে, কেননা ছেলেটাকে কিভাবে বদনাম দিল, কিভাবে বদনাম দিল, তাই না? সকালে একটা ভিডিওতে বলেছি যে যে ছেলে কোপ দিয়েছে যার যে দিদিকে, মানে রনের দিদিকে, সে হসপিটালে তো ভর্তি তো নেই, কোপের দাগ তো দেখতে পেলামই না, এখানে ভাইয়ের নামে বদনাম করতে বসেছে, প্লাস নিজেকে সতী প্রমাণ করতে বসেছে যে আমি ভালো মেয়ে, ভালো মানুষ, এবং থানাতে গিয়ে মিথ্যা বদনাম, মিথ্যা কেস দিয়ে এলো। এটাই আমার ভাবছি যে এরা কোন ধরনের কোন লেভেলে যেতে পারে। রন যদি এরপরে বাড়ি যায়, ও আরও বাজে লেভেলে যাবে, যেটা ভাই বোনের আমি বলতে চাই না, হয়তো কোনোদিন নাইটিটাও ছিঁড়ে বলতে, মানে আমি মুখে প্রকাশ করতে পারছি না, রনের দিদি সব করতে পারে, সব করতে পারে। আজকে একটা ছেলেকে কিভাবে বলছে যে তুই বটির কোপ দিয়ে বেরিয়ে এসছিস, সেই কোপের দাগ দেখতে পাচ্ছি না, সেই ছেলে সেই মেয়েকে হসপিটালে ভর্তি দেখতে পাচ্ছি না, আঙুলে কামড়িয়েছে সেটা অবধি দেখিয়ে দিল, কিন্তু কোপের দাগ কোথায়? হ্যাঁ, আমি তো একবার না 100 বার এই নিয়ে ভিডিও করবো, করবোই করবোই, ঠিক আছে। আরেকটা কথা বলতে আমার বাকি আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে বলছি, কালকেও বলতে পারি। রনের দিদি আমাকে অনেক প্রশ্ন করেছিল না সেই সময়, তো প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারিনি, সুযোগ যখন এসেছে উত্তরটা কালকেই দেবো ভেবেছি, কালকেই দেবো, ঠিক আছে। ঘুষখোরের বউয়ের উত্তর দেবো কালকে। তো যাই হোক, রনকে বলবো সাবধানে বাড়ি যেও, বাড়িতে তোমাকে যেতেই হবে, তোমার জিনিসপত্র আছে, পিথির গয়নাগাটি আছে, ক্যামেরা অন করে যেও, নাহলে যখন তখন তোমাকে এই দিদি এবং তোমার মা, তোমার জামাইবাবু, তোমার মা কিন্তু খারাপ নয়, খারাপ ছিল না, তোমার জামাইবাবু তোমার দিদির মাথা খেয়েছে এবং দিদি তোমার মায়ের মাথা খেয়ে একদম নিজের দলে নিয়ে নিয়েছে, সব সম্পত্তি নিজেরা ভোগ করবে বলে, ঠিক আছে। ভাই আমি একটাই কথা বলবো, সাবধানে বাড়ি যেও। আমার কথায় গায়ে, আমি যে কথাটা বললাম যে নিজের দিদি হতে পারে, হয়তো বদনাম দেওয়ার জন্য নাইটিটাও আমি বললাম, বাট গায়ে মেখে নিও না, সব পারে। যে নিজের দিদি, তুমি যেখানে বটির কোপ দাওইনি সেখানে যদি বদনাম দিতে পারে তুমি বটির কোপ দিয়েছো, তাহলে এটা বলতে কি দিয়ে দেবে, একদম কেস দিয়ে দেবে, তোমাকে শেষ করার ধান্দায় মেতে উঠেছে এই যে তোমার জামাইবাবু আর এই যে তোমার দিদি, ঠিক আছে। আর তোমার মাটাকে ব্রেন ওয়াশ করেছে, তোমার মা এখন বুঝতে পারছে না, বুঝবে, বুঝবে যে আমার ছেলের সাথ না দিয়ে মেয়ের সাথ দিয়ে আমি সর্বনাশ করলাম। যখন তোমাদের একদম সব কিছু নিয়ে নেবে তোমাদের ওই জামাইবাবু, তখন তোমার মা বুঝবে। তবে তোমার জামাইবাবু ঠান্ডা মাথায় খেলছে তোমাদের পরিবারটাকে নিয়ে। মাস্টার মাইন্ড কিন্তু তোমার দিদি একা নয়, মাস্টার মাইন্ড যদি আসল মাস্টার মাইন্ড ঠান্ডা মাথায়, সেটা হলো তোমার জামাইবাবু। সত্যি কথা আমি বললাম, ঠিক আছে? আরও অনেকে আমাকে কমেন্ট করেছো মানে ম্যাডামকে নিয়ে, কালকে ম্যাডাম লাইভ করছে, সেটার বিষয় নিয়ে দেখি আমি আজকে যদি পারি ভিডিও করে অবশ্যই বলবো। তো আপাতত এখন আমি এই ভিডিওটা এটুকুই রাখছি, বেশি বড় করছি না। আমার সত্যি টেনশন হচ্ছে এবং অনেক ভিউয়ার্সদেরও টেনশন হচ্ছে, কমেন্ট করে গেছে যে দিদি ভাই এখনই যাওয়াতেই বটির কোপ দিল না, তাই বদনাম দিয়ে দিল, তাই মিথ্যা কেস দিয়ে দিল, এরপরে যদি রন বাড়িতে যায় তাহলে তো আরও অনেক কিছু মিথ্যা বদনাম দিয়ে দিতে পারে, তাহলে তো ছেলেটাকে পুরো শেষ করে দেবে, ছেলেটাকে কেসে জর্জরিত করে দেবে। তো আমি দেখলাম সত্যি এটা ভাববার বিষয়, এটা ভিডিওর মধ্যেই রনকে আমি বার্তাটা দিই যে রন তুমি সাবধানে বাড়ি যেও, কেননা এরপরে তোমার ভয়ানক দিন আসতে চলেছে। তোমার জামাইবাবু ঠান্ডা মাথায় তোমার দিদিকে দিয়ে তোমার মাকে দিয়ে খেলাবে এবং তোমার বাবাকে দিয়েও খেলাবে, তুমি টেরটিও পাবে না, ঠিক আছে? তাই আগে থেকে অ্যালার্ট করে দিলাম। ভিউয়ার্সরা বুঝে গেছে, আমরা বুঝে গেছি, তোমারও বোঝাটা দরকার। তো যাই হোক, ভিডিওটা এটুকুই রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সাবধানের মান নেই, ব্যাস সাবধানে বাড়ি যেও, কাউকে নিয়ে যেও, সাক্ষী রেখে যেও, নাহলে এরা যা না তাই করে দিতে পারে তোমার সাথে। এখানেই আমি ভাবছি কেমন দিদি না কেমন মা, যেখানে বটির কোপ রন দেয়নি, রনকে ফাঁসাবার জন্য বলছে তুমি বটির কোপ দিয়ে আমার মেয়েকে বেরিয়ে এসছো। বটির কোপের দাগ দেখতে চাই মাসিমা, কাকিমাকে বলছি, মাসিমা বলছি সরি, কাকিমাকে বলছি, রনের মাকে, আপনার মেয়েকে যে বটির কোপ মেরেছে রন, সেটা কিন্তু আমরা দেখতে চাই। এই যে রাইবাঘিনী ননদিনী, বটির কোপটা কিন্তু অবশ্যই দেখিও, ঠিক আছে? আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, ঘর জ্বালানি পর ভুলানি। রাইবাঘিনী ননদিনী, তুমি কিন্তু বটির কোপটা অবশ্যই দেখিও, দেখার জন্য ওয়েট করে আছি। আর ভাই তো উত্তর দিল, মুখোশ পড়ছো না, মা আর মেয়ে মিলে তোমার বর মুখোশ পরাচ্ছে, পড়া পড়া আবার আসবে, আমি জানি তো আসবেই। তোমার মতো ননদ যদি ঘরে ঘরে থাকে না, সব সংসার শেষ হয়ে যাবে। এরকম হয়েছে হয়েছে হয়েছে। যাক, পিথি কপালে সিঁদুর ওঠার আগেই তোমার মুখোশটা যে ছিঁড়ে পড়লো, যাক, এটা না ভগবানকে বলতে হয় যে ভগবানের সত্যি ভগবান সামনে এনে দিল, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাতে হয়। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, আসছি নেক্সট ভিডিওতে।